নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে ডিমের পকোড়া। তো আমার সাথে দেখতে থাকুন পুরো রান্নার রেসিপিটা। তো এর জন্য কি করেছি, প্রথমে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি আর 4টা আলু নিয়ে নিয়েছি। তো এইগুলোকে আমি সেদ্ধ করে নেব। তো ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, আমি ডিমের খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার কি করব, একটা গোটা ডিমকে আমি 4 ফাঁক করে কেটে নেব। তো ডিমগুলোকে একটা একটা ডিম 4 ভাগ করে কেটে নিয়েছি ছুরির সাহায্যে। তো এবার এটাকে সরিয়ে দেব। এরপর নিয়ে নিচ্ছি আলু, সেদ্ধ করে রাখা আলুগুলো। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতন জিরার গুঁড়ো, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করছি। আর পরিমাণ মতন পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি এইভাবে। তো এটা দিয়ে আমি আলুটাকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে আলুটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। তো আলুটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন বেসন। যতটা পরিমাণে লেগেছে ততটা পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব কিছু কালো জিরে আর পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে আমি বেসনটাকে জল দিয়ে মাখিয়ে নেব। তো কম কম করে জল অ্যাড করে এখানে আমি ভালো করে বেসনটাকে মাখিয়ে নেব। তো বেসনের বাটারটা তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, খুব একটা মোটাও করিনি আবার খুব একটা পাতলাও করিনি, এইভাবে বাটারটাকে তৈরি করে নিয়েছি। এরপর কি করব, এখানে আমি একটা সেদ্ধ ডিম নিয়ে নেব, তাতে আলুর পুর দিয়ে আমি বেসনে চুবিয়ে নেব। তো এবার নিয়ে নিচ্ছি একটা ডিম, ডিমে দিয়ে দেব লঙ্কা ভাজা। তো এখানে আমি এক্সট্রা করে কাঁচা লঙ্কা ভেজে রেখেছিলাম যাতে ওটা ঝাল ঝাল লাগে খেতে। এরপর ডিমের এই পুরটায় আমি ভালো করে আলু মাখিয়ে নেব।
তো এইভাবে সমস্ত ডিমকে এইভাবে আমি আলু মাখিয়ে নেব সুন্দর করে। তো ডিমের উপরে আলুর পুর দিয়ে এইভাবে তৈরি করে নিয়েছি সবগুলোকে। এবার আমি কড়াইতে তেলও গরম করতে দিয়ে দিয়েছি। এবার ওটা বেসনে চুবিয়ে আমি ভেজে নেব। তো তেল গরম হয়ে গেছে, তারপর এটাকে আমি বেসন ভালো করে মাখিয়ে নেব। এবার এটাকে আমি কড়াইতে দিয়ে দেব। তো এইভাবে আমি সমস্ত ডিমের পকোড়াগুলোকে সুন্দর করে বেসন দিয়ে ভেজে নেব। তো এইভাবে সমস্ত চপ আমি ভেজে নেব। ভাজা চলছে আরও। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আপনারাও বাড়িতে রান্না করুন এবং কীরকম খেতে হয়েছে কমেন্টে জানান। এবং সবাই আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে টাটা।